সর্বত্র শুরু হয়েছে নির্বাচনী প্রচার। তমলুক লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী লড়াকু যুবনেতা সম্মানীয় দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে আজ সুতাহাটা ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি তথা বর্তমান তমলুক সাংগঠনিক আইএনটিটিইউসি সহ সভাপতি, প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ রফিকুল হাসান মহোদয় নেতৃত্বে দেয়াল লেখা চুনকাম করা কাজ চলছে।
দুজনে, হ্যাঁ, দুজনে করলে তাড়াতাড়ি হবে।
পুরাটা মেরে দিবি তো এটা?
হ্যাঁ, এটা পুরাটা হবে। যেরকম আছে সেরকম করে দিবি। তুমি ঘরে ছিল? এখন দিকতে বার করে দিয়ে দাও। তাহলে গেটে লে, গেটে লে, মানে
সে এরকম ধরে রাখে, এরকম কোনো হাত দিবি, কিছু তো হাত দিবি না, ঠিক আছে?
না, আমি ধরে রাখছি।
এরকম ধরে রাখবি খালি। খালি মুখে দে।
হ্যালো, হ্যাঁ।
কালা রং তো এখানে সবটাই কালা করে দেয়। ওটাই তো হয়।
তোরা কিছু বলুনু, কিরম যাবো? মুই কি ঘর জানি নাকি?
এই এবারে কালা রং হবে।
এবার তোরা নিজেরা নিজেরা এবার বল, দোষটা কার?
কালা রং লিয়া নেই।
বললু যে কালকে এতে বিকালবেলা যাবো।
তিনটা কালার নেবো, ওই কালার নেবো নি।
এবার তোরা কাজে যাবি বলে সকালবেলা বলে দিলু। এবার তোরা বিকালবেলা যে এসছু, মুই কি কিছু জানি তাহলে ঘর দুয়ার না কি ব্যাপার? তোরা না নিয়ে গেলে মুই কি করে যাবো? হ্যাঁ, হ্যাঁ।